হ্যাঁ, আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা রমজান উপলক্ষে একটি স্পেশাল ডিসকাউন্ট প্রাইস মাত্র। অনেক প্রিন্টার আছে, হ্যাঁ, এপসন, ক্যানন, হ্যাঁ, ব্রাদারের অনেক আইটেম আছে।
যে কোনো মডেলের প্রিন্টারই পাবেন। হ্যাঁ, বাংলাদেশ মার্কেটে প্রচলিত এমন কোনো প্রিন্টার নাই যেটা হচ্ছে Epson বাজারে নাই।
জি,
প্রিন্টার, ফটোকপি মেশিন এইসব প্রোডাক্টের জন্য কিন্তু Epson বাজার খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আজকে একটি খুবই এক্সক্লুসিভ প্রিন্টার সম্পর্কে আমাদেরকে ধারণা দিবেন এবং কি খুবই রিজনেবল প্রাইসে, এই বিষয়টা যদি একটু বুঝিয়ে বলতেন যে কি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ শাহাদাত ভাই আমাদেরকে সুযোগ করে দেওয়ার। আমরা আসলে আজকে একটা ব্রাদারের প্রিন্টার দেখাবো, A3 size.
জি,
আসলে অনেকে বাজেট নিয়ে কথা বলে যে A3 size কম বাজেটের আছে কিনা। কম বাজেটের তো ওরকম হয় না, কিন্তু দেখা গেল অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় ব্রাদারের মধ্যে ফিচার অনেক বেশি, প্রিন্ট কোয়ান্টিটি বেশি হয়, দামও দেখবেন যে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় দামও একটু রিজনেবল এবং অনেক ফিচার থাকে যেগুলো দেখা যায় যে অন্য ব্র্যান্ডের মধ্যে গেলে অনেক দাম পড়ে যায়।
অনেক বেশি। জি জি,
যেমন আমি আজকে ব্রাদার 4000 DW এই মেশিনটা আপনাদের সামনে এখানে, এই মেশিনটার ভিতরে কী কী গুণাবলী আছে আমি আপনাকে বলি। এই মেশিনটা আপনার ডুপ্লেক্স প্রিন্ট হবে, এটা ব্ল্যাক প্রিন্ট হবে 22 ppm, এই ব্ল্যাক প্রিন্ট হবে হলো আপনার কত 36 ppm এবং কালার প্রিন্ট হবে 22 ppm, single function printer.
Single function printer.
হ্যাঁ, এটা সিঙ্গেল ফাংশন প্রিন্টার। এটার মধ্যে কি আছে? এটা ওয়াইফাই আছে, এটার মধ্যে ট্রে দেওয়া আছে, 100 শিট পেপার রাখতে পারবেন, একটা ট্রে দেওয়া আছে এবং 250 শিটের একটা ফিডার, মানে পিছন দিয়ে আপনি প্রিন্ট করতে পারবেন, এখান থেকেও দিতে পারবেন আর এখানেও পেপার রেখে দিবেন, আপনি প্রিন্ট করতে পারবেন।
জি, পেছনে হচ্ছে 150 শিট। জি জি, সামনে, জি, সামনের যে ট্যাটা এটাতে 250 শিট দেওয়া যাবে, আর পেছনে হচ্ছে আপনার 100 শিট।
এখানে একটা ছোট ডিসপ্লে দেওয়া আছে। জি জি, এবং এটার মধ্যে একটা ব্ল্যাক কালারের 6500 প্রিন্ট করা যাবে, এখানে লেখা আছে, এবং দেখা গেল 5500 প্রিন্ট করতে পারবেন আপনার কালার তিনটা দিয়ে, এবং একটা বোনাস বোতল দেওয়া থাকবে ব্ল্যাক কালার।
জি, মানে ব্ল্যাকের।
হ্যাঁ, তো আপনি 6500, 6500, 13,000 ধরেন, এর থেকে আরো কিছু কম প্রিন্ট হবে।
জি জি,
তো আপনার এই ফাংশনগুলো এই মেশিনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ডুপ্লেক্স তো প্রিন্ট হবেই, মোবাইল দিয়ে প্রিন্ট করতে পারবেন যেহেতু ওয়াইফাই ফাংশন আছে, এবং ডুপ্লেক্স করতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি বোথ সাইড প্রিন্ট করতে পারবেন এই প্রিন্টারটা দিয়ে। এই প্রিন্টারটা আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা রমজান উপলক্ষে একটি স্পেশাল ডিসকাউন্ট প্রাইস, মাত্র 53,000 টাকা দিয়ে আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন।
মাত্র 53,000 টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র 53,000 টাকা A3 printer ব্রাদারের 4000 DW। আপনি দেখবেন বিভিন্ন অনলাইনে অনেক প্রাইস দেওয়া আছে, আপনারা আমাদের কাছে 53,000 টাকা নিতে পারবেন।
জি জি
খুবই ভালো মানের মেশিন আলহামদুলিল্লাহ।
জি, বাজারের প্রিন্টার আসলে যারা ব্যবহার করেন তারা তো জানেনই যে বাজারের।
জি, যারা ব্যবহার তারা জানে, যারা করতেছে না, নিতে আগ্রহী একটা A3 printer খুঁজতেছে, ওনারা এই বাজেটের মধ্যে নিতে পারবেন।
জি জি, আপনাদের যারা নিয়ে আসলে A3 printer কেনার কথা চিন্তা করতেছেন, আমার কাছে মনে হয় যে এটাই আসলে পারফেক্ট একটা সময় যে বাজারের A3 printer HL T4000DW যে প্রিন্টারটি, এটা আসলে খুবই একটা স্পেশাল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 53,000 টাকা।
নিতে পারেন। DW,
এই প্রিন্টারটাকে দিয়ে কিন্তু আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন।
জি, ব্ল্যাক এন্ড হোয়াইট প্রিন্ট করতে পারবেন, কালার প্রিন্ট করতে পারবেন, ছবি প্রিন্ট করতে পারবেন।
দেখা গেছে যে জি A3 সাইজের প্রিন্ট করতে পারবেন।
জি জি
আসলে কিন্তু বর্তমানে কিন্তু একটা কালার প্রিন্ট A4 সাইজের কালার প্রিন্টারই ভালো মানের কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়ে যায়, 30-35 হাজার টাকা চলে যায়।
জি, 60,000 টাকার নিচে নাই।
জি, সো A3 printer তো এত কমে নাই, 60,000 টাকা হচ্ছে মিনিমাম প্রাইস।
জি,
সো আমি আর মনে করি যে যারা নিয়ে A3 printer কেনার কথা চিন্তা করতেছেন তারা অবশ্যই এই প্রিন্টারটার দিকে নজর দিতে পারেন।
এবং যারা কুরিয়ার সার্ভিসে নেবেন, আপনারা যদি টাকা ফুল পেড করে দেন ব্যাংকের মাধ্যমে, আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো। ডেলিভারি বলতে কি কুরিয়ার চার্জ ফ্রি করে দিব।
এই দেখেন, এখানে কিন্তু ভাই আপনাদের জন্য আরও একটা সুযোগ করে দিল।
জি,
সাপোজ এই তো বড় একটা প্রিন্টার কিন্তু আপনাদের কুরিয়ারে গেলেও অনেক টাকার প্রয়োজন হবে, সো ডেলিভারি চার্জও কিন্তু আপনার কুরিয়ারের যে ডেলিভারি চার্জটা এটা কিন্তু দিয়ে দিল।
কিন্তু অবশ্যই টাকাটা পাঠিয়ে দিতে হবে।
যে আপনারা যদি ফুল পেড করে দেন তাহলে এটা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিবে, আপনার গন্তব্যে আপনি তখন নিয়ে যেতে পারবেন।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানের নাম Epson Bazar, 14 পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেড, ২য় তলা, রুম নম্বর-18।
ভাই আপনার অ্যাড্রেসটা যদি একটু বলে দেন সহজে।
আমাদের কোথাও কোনো শাখা নাই, আমাদের এই একটাই অফিস, পুরানা পল্টন মোড়ে বা হাউস বিল্ডিংয়ের সামনে এসে যদি চিনতে সমস্যা হয় গুগলে সার্চ দিলে লোকেশন দেখিয়ে দিবে। এছাড়াও আপনি বাংলাদেশে ঢাকা পুরানা পল্টন হাউস বিল্ডিংয়ের সামনে এসে ফোন দিলেও আমরা আপনাকে নিয়ে আসতে পারবো।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। এছাড়াও হচ্ছে আপনারা কিন্তু Epson বাজারে যে কোনো মডেলের প্রিন্টারই পাবেন।
হ্যাঁ, অনেক প্রিন্টার আছে, হ্যাঁ, এপসন, ক্যানন, হ্যাঁ, ব্রাদারের অনেক আইটেম আছে।
হ্যাঁ, বাংলাদেশ মার্কেটে প্রচলিত এমন কোনো প্রিন্টার নাই যেটা হচ্ছে Epson বাজারে নাই।
জি,
প্রিন্টার, ফটোকপি মেশিন এইসব প্রোডাক্টের জন্য কিন্তু Epson বাজার খুবই বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনারা বাজার বলেন, ক্যানন বলেন, Epson বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন যে মিনি প্রিন্টারগুলো রয়েছে, প্রিন্টারের অ্যাক্সেসরিজ, টোটাল সব প্রিন্টিং রিলেটেড যত প্রোডাক্ট আছে আপনারা কিন্তু সব কিছুই Epson বাজারে পেয়ে যাবেন।
নিতে পারো। জি,
যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই আপনারা Epson বাজারের আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যে হটলাইন নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে এই A3 প্রিন্টারটা আপনারা অবশ্যই দেখতে পারেন যে এই A3 প্রিন্টারটা কিন্তু অবশ্যই ভালো হবে। যেই প্রাইস দিল এই প্রাইসে কিন্তু আসলে A3 printer হয় না। সো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে একটি অফার প্রাইস জানিয়ে দেওয়ার জন্য।
আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।